আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভরাত্রি। তো আজকের মূল আলোচনা হচ্ছে যে আপনারা কিন্তু নিজেরা নিজেদের পেজের সমস্যা করতেছেন। কি সমস্যা আমি বলি যে আপনারা যে লাইভগুলো শেয়ার করতেছেন, এই লাইভগুলো যদি কন্টিনিউ আপনারা আপনাদের আইডিতে রাখেন তাহলে কিন্তু অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে। অনেক বড় সমস্যা যে আপনার পেজে কোনো সেট আপ আসবে না। যেমন শুধু আসতে পারে স্টার সেট আপটা আসবে, অন্য অন্য সেট আপ যেগুলো আছে ইনস্টেমেটস এবং কি অ্যাডস অন রিল, সাবস্ক্রিপশন এবং অন্য অন্য যেগুলো আছে এই সেট আপগুলো কিন্তু পাবেন না, এবং কন্টেন্ট মনিটাইজেশন যে আছে সেটাও আপনি পাবেন না। সো আপনাদের কী করতে হবে যে প্রতিটা লাইভ শেষে রাত্রের দিক যখন ঘুমাতে যাবেন লাইভগুলো ডিলিট করতে হবে। যদি আপনি ডিলিট না করেন তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন কখনোই পাবেন না। সো ট্রাই করবেন সবসময় প্রতিটা লাইভের শেষে রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে লাইভগুলো ডিলিট করে দেওয়ার জন্য। কেন বলতেছি, কারণ এর আগে আমার একটা পেজের এই সমস্যা হয়েছিল, যার কারণে আমি কোনোভাবেই সেট আপ পাইনি। তো আমি ভাবতাম কী ব্যাপার সেট আপ আসে না কেন। সো আমি তারপরে একটু ঘাটাঘাটি করলাম, বড় ভাইদের কাছে একটু সাজেশন নিলাম। ওনারা বললো যে যদি তুমি লাইভ বেশিক্ষণ রাখো তোমার আইডিতে তাহলে তুমি সেট আপ পাবো না। তাহলে আমাদের কী করতে হবে যে সবসময় চেষ্টা করতে হবে যত লাইভে আছে সমস্ত লাইভগুলো রাত্রেবেলা ডিলিট করে দেওয়া। সো আপনারা কীভাবে ডিলিট করবেন সেটা আমি দেখিয়ে দেবো ভিডিও শেষে। আর আপনারা যদি ডিলিট করে দেন আপনারা ভাববেন যে অটোমেটিক ডিলিট হয়ে গেছে, কিন্তু আসলে অটোমেটিকটা ডিলিট হয় না, এগুলো কিন্তু অন্য জায়গায় গিয়ে থাকে। সো আমি দেখাচ্ছি কীভাবে সেগুলো ডিলিট করবেন পার্মানেন্টভাবে। সো চলেন। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে আসলাম দেখিয়ে দেওয়ার জন্য। সো আপনারা সর্বপ্রথম আপনাদের হোম স্ক্রিনে চলে আসবেন। এরপরে হোম স্ক্রিনে যে আপনাদের ফেসবুক আছে, মূল ফেসবুক, ফেসবুক মেটা, তো সেইখানে চলে আসবেন। তো ফেসবুক মেটায় ঢোকার পর এরপর আপনি ডান দিকে দেখবেন three dot line আছে, ঠিক আছে। সো এটা three dot line, তো থ্রি ডট লাইনে ক্লিক করবেন। এরপর নিচের দিকে স্ক্রল করবেন। সো নিচের দিকে স্ক্রল করে আপনারা খুব সহজেই দেখতে পাবেন সেটিংস নামে একটা অপশন আছে, সেটিংস। খুব সহজে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। সো আপনার সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ট্যাপ করবেন। তো এরপরে খুব সহজেই নিচে আরও একটু নিচে দেখতে পারবেন সেটিংস, আরেকটা সেটিংস অপশন আছে, সো সেখানে টাচ করবেন। সো এই সেটিংসে টাচ করার পর একটু নিচের দিকে আসবেন, একটু সময় নিচ্ছে আমার নেটের সমস্যা। তো একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর আপনি খুব সহজেই আপনার চোখে পড়ে যাবে অ্যাক্টিভ লগ, ঠিক আছে, অ্যাক্টিভিটি লগ। সো আপনারা অ্যাক্টিভিটি লগে ঢুকে যাবেন। সো আমি আরেকটা কথা বলে রাখি, যদি আপনারা এই কাজটা সমাধান না করেন, এটা যদি সমাধান না করেন তাহলে কিন্তু আপনাদের পেজের কোনো সেট আপ আসবে না। তখন শুধু শুধু বেকার এত দিন রাতের পরিশ্রম করে কিন্তু আপনাদের কোনো লাভ হবে না। সো সবসময় ট্রাই করবেন যে এইভাবে প্রতিটা লাইভ প্রতিদিন এবং প্রতিটা রাতে লাইভ শেষে, সকলের লাইভ শেষে এই পার্মানেন্টলি ডিলিট করার জন্য, ঠিক আছে। তো যারা যারা পার্মানেন্টলি ডিলিট করতে পারেন না তাদের জন্য শুধু দেখাচ্ছি আমি, এবং সবাই যারা যারা পারেন না পারেন সঠিক আছে কিনা দেখে নেবেন আপনারাও। সো অ্যাক্টিভিটি লগে ঢুকলাম। সো অ্যাক্টিভিটি লগে ঢুকলে এখানে কিন্তু লেখা আছে archive and recycle bin. So আমি শো করে দেখাচ্ছি হচ্ছে অর্কাইভ আর রিসাইকেল বিন। হ্যাঁ, সো দুটোই আছে এখানে। তো আমি সর্বপ্রথম অর্কাইভে ঢুকবো।
সো অর্কাইভে কিন্তু কোনো কিছু নাই, দেখতে পাচ্ছেন যে অর্কাইভ লেখা আছে welcome to archive. So এখানে কোনো কিছুই নাই, ঠিক আছে। সো এরপর আমরা একটা ব্যাক আসবো, আরেকটা এখান থেকে আপনি ডিলিট করতে পারেন। সো এখান থেকে আমি একটা দেখাচ্ছি যে এখানে লেখা আছে রিসাইকেল বিন। সো আপনারা এখানে চলে আসবেন। সো রিসাইকেল বিন আসলে কিন্তু দেখা যাবে যে কার কার লাইভ আছে। আমি অলরেডি ডিলিট করে ফেলছি, তারপরও দুইটা লাইভ শো করতেছে। এখানে একটা হচ্ছে স্বপ্না রায়ের, আর একটা হচ্ছে এনার নামটা আমার খেয়াল নাই, তো এনার। সো এই দুইটা লাইভ আমার এখানে অ্যাড আছে। সো এই লাইভগুলো আপনাদের কিন্তু আরও বেশি বেশি আছে, আপনারা খুঁজে দেখবেন যে বেশি বেশি আছে। সো এখানে দেখবেন যে ভিতরে একবার অল আছে, অল চাপ দিয়া সবগুলো ডিলিট করে দেবেন, ঠিক আছে। যেহেতু অল অপশনে অল দেওয়ার পর এখানে নিচে কিন্তু আছে ডিলিট অপশনটা, তো নিচে ডিলিট অপশনটা আছে, তো এখানে সিলেক্ট করে দেবেন। সো এখানে সিলেক্ট করার পরে আপনার কাছে কিন্তু পাসওয়ার্ড চাবে, যে আইডি দেওয়া, যে মূল আইডি দিয়ে আপনার ফেসবুকটা ক্রিয়েট করা আছে সেখানকার পাসওয়ার্ড চাবে। তো সেখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন আপনারা। সো আমি কিন্তু অলরেডি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, ঠিক আছে, আমি কিন্তু অলরেডি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। তো এরপর আপনারা সাবমিট দিয়ে দেবেন। তো এখন দেখবেন খুব দ্রুতই যে লাইভ করা ভিডিওগুলো সেগুলো ডিলিট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো ফাইলস নাই বর্তমানে, সব ডিলিট হয়ে গেছে। তো দেখতেছেন কোনো ফাইলস নেই। সো পার্মানেন্টভাবে এইভাবে ডিলিট করে ফেলবেন সবাই। তো ধন্যবাদ সকলকে।